বাংলাদেশের একমাত্র হাজারদুয়ারি জমিদার বাড়ি হচ্ছে এটা।
স্যান্ডেল জুতো পায়ে দিয়ে আসা হতো না, ছাতা মাথায় দিয়ে আসতে দিত না। ভালো মেয়ে ছেলে পেলে দেখলে তাদের একটু লোভ লালসা ছিল।
সেই এলাকায় যদি কোনো বিয়ে হইতো, সেই বিয়ের দিন থেকে শুরু করে 3 রাত কিন্তু এই জমিদারের কাছে সেই বউটাকে রেখে দিতে হতো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের একমাত্র হাজারদুয়ারি জমিদার বাড়িতে। আর এই জমিদার বাড়িটি রাজশাহী জেলার বাগমারা উপজেলার শেষ প্রান্তে অবস্থিত। আজকে আপনাদেরকে এই জমিদার বাড়ির সম্পূর্ণ তথ্য এবং ইতিহাস তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
গ্রামের পথগুলো এখন আর কাঁচা নেই, প্রত্যেকটি রাস্তায় দেখছি কার্পেটে মোড়ানো। জায়গাগুলা অসম্ভব সুন্দর, দু চোখ যেন জুড়িয়ে যাচ্ছে এই জায়গাগুলো দেখে। উপজেলা সদর ভবানীগঞ্জ থেকে 18 কিলোমিটার দূরে বাগমারা সীমানার শেষ প্রান্তে যোগীপাড়া ইউনিয়নে বীরকুৎসা গ্রাম অবস্থিত। নাটোর সান্তাহার রেলপথের পাশে 50 বিঘা জমির ওপর এই জমিদার বাড়িটি অবস্থিত। বাড়িটির একসময় হাজারটি দুয়ার ছিল বলেই এটির নামকরণ করা হয় হাজারদুয়ারি।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, একটা ব্রেক দিলাম। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বীরকুৎসা যাওয়ার প্রায় 6 কিলো এই সাইডে আছি। আমাদের এখনও রাজবাড়ি জমিদার বাড়িতে যাওয়া প্রায় 6 কিলোমিটার বাকি আছে, আমরা রেস্ট করছি। তবে এই জায়গাতে এসে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, চারিদিকে গ্রাম তো খুবই সুন্দর। এই যে জমিদার বাড়ির একদম উপর তালাটা দেখা যাচ্ছে এখন এখান থেকেই। আমরা মোটামুটি চলে এসেছি। ডান দিকে ঢুকতে হবে ভাই, এই যে এটা গলি, এটা গলি, এটা গলি, এটা গলি। আমরা কিন্তু জমিদার বাড়ির একদম সামনে, বীরকুৎসা জমিদার বাড়ির সামনেই ছোট্ট একটি চা স্টল আছে। আর এখানে কিন্তু রিয়াদ ভাই বসে খাবার কি খাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, আমি তো ওখানে ছিলাম, ওই জন্যে ভাই অর্ডার দিয়েছে। তো
জমিদার বাড়ির পাশে রয়েছে বীরকুৎসা স্টেশন। ট্রেনে উঠে স্টেশনে নেমে মাত্র 10 থেকে 12 মিনিট হেঁটে অথবা অটো ভ্যানে করে আসা যাবে এখানে। এই স্টেশনে সব ট্রেন যাত্রা বিরতি নেয়। নওগাঁ আত্রাই বা নাটোর মাধনগর স্টেশনে নেমেও অন্য বাহনে করে পৌঁছানো যাবে আধা ঘন্টার মধ্যে। এছাড়াও বাসে করে আসা যাবে উপজেলা সদর ভবানীগঞ্জে নেমে অটো ভ্যানে করে সরাসরি বীরকুৎসা হাজারদুয়ারি জমিদার বাড়িতে যাওয়ারও ব্যবস্থা রয়েছে। ইতিহাস থেকে জানা যায়, জমিদারি প্রথা চালু থাকাকালীন বীরকুৎসা ছিল একটি পরগনা। এর জমিদার ছিলেন ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় ওরফে বীরবাবু। পার্শ্ববর্তী আত্রাই উপজেলায় আমরুলদিহি বিশাল রাজা ছিলেন গোপালধাম। প্রভাতীবালা নামে তার একটি রূপসী কন্যা ছিলেন। রাজমাতা হওয়ার সুবাদে বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় ও কন্যা প্রভাতীবালা নামের বীরকুৎসা পরগনা হস্তান্তর করেন রাজা গোপালধাম। প্রভাতীবালা ছিলেন খুবই শৌখিন। তার পছন্দমতো স্বামী বীরবাবু বীরকুৎসায় গড়ে তোলেন একটি সুরম্য অট্টালিকা। এর ছিল 1000টি দুয়ার। এ কারণেই এটি হাজারদুয়ারি জমিদার বাড়ি নামেই পরিচিত।
এরা তো আপনার ব্রিটিশ পিরিয়ড থেকে জমিদারি প্রথা চালায় যাচ্ছে। ইনার নাম ছিলেন অবিনাশ বাবু। ইনার তিনটা ছেলে, তার নাম মনে পড়ছে না, একটা হলো বিড়িবাবু, একটা হলো পঞ্চবাবু। এই দুইটা ছেলে, আর একটা ছেলে ছিল নাম মনে পড়ছে না। আর ইনারা 1947-এ যখন এই দেশ ভাগ হয়ে যায় তখন তারপরে এখান থেকে ওরা বিরক্ত হয়ে চলে যায়। কিন্তু তাদের চরিত্রগুলো এরকমই ছিল, স্যান্ডেল জুতো পায়ে দিয়ে আসা হতো না, ছাতা মাথায় দিয়ে আসতে দিত না, ঘোড়ায় চড়ে কাকু যেতে দিত না। ভালো মেয়ে ছেলে পেলে দেখলে তাদের একটু লোভ লালসা ছিল, এরকম নিয়ে এসে আপনার হলো জমির খাজনার দায়ে তাদেরকে ধরে নিয়ে এসে তাদের ওই ছেলে মেয়ে বা বউ আসলে গেছে ছেড়ে দিত, এরকম হয়তো বা কিছুক্ষণ রাখতো, এরকম আচার আচরণ এগুলান ছিল। আমরা
তো রাজবাড়ির হচ্ছে এটা মেন গেট দাদা, তাই না?
জি, মেন গেটটা এটা বললে ভুল হয়, ওই দিকে মেন গেট ছিল, ওই যে আপনার জমিদারের বাসার দিকে।
এইদিকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেন ভবন ছিল এটা।
হ্যাঁ জি, মেন ভবন এটা।
তো ভিতরের দিকে তো একদম সেই অবস্থা দাদু,
সে অবস্থা, এগুলো সব কিছু ভালো ছিল, চকচকে ছিল, একদম কালারিং ছিল সব।
একদম চকচকে ছিল।
এগুলো দেখে বোঝা যায় দাদু, তাই না, যে আসলে কত সুন্দর।
জি জি, সুন্দর। এগুলো সকল কিছু কলকাতা থেকে মিস্ত্রি এনে করা, ইট থেকে শুরু করে সকল কিছু। এগুলো যত আসবাবপত্র সব, এখানে তো কিছু ছিল না, মানে রাস্তাঘাট ছিল না, আসার কোনো বাহন ছিল না। এগুলো সেইভাবে কষ্ট সৃষ্টি করে মানুষের দ্বারাই ঘাড়ে করে করে এনে এইসব করেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার দাদা এই জায়গাতে চাকর ছিল এই জমিদারের।
জি
মাশাআল্লাহ। তো দাদা আমরা তো এখন উপরের দিকে, একদম উপরতলায় নাকি?
জি, এটা দ্বিতীয় তলা।
এটা হচ্ছে দ্বিতীয় তলা, এটা দ্বিতীয় তলা।
এই যে এগুলা নিয়ে গোসলখানা টোসলখানা ছিল।
এখানে গোসলখানা ছিল।
জি
ও রে দাদা, এই আগের মানুষও এত সুন্দর গোসলখানা ইউজ করতো, এটা ভাবা যায়?
জি
মাশাআল্লাহ। আর এই সাইডে কি ছিল? এটা হাওয়াখানা নাকি?
জি, খানা বলতে ওই হ্যাঁ জি, এটা বাথরুম ছিল, এটা ছিল বাথরুম।
এটা ওয়াশরুম বা বাথরুম ছিল এটা। আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে পাথরগুলো উঠায় নিয়ে গেছে সব, শ্বেত পাথর ছিল এই যে সব।
এখানে ইয়া ছিল, এটা শেপ পাথর ছিল এখানে।
জি আছে, এই যে উঠায় নিয়ে গেছে, আর ওই যে আছে সব।
আচ্ছা, এখনো তো আছে শেপ পাথরগুলা। আচ্ছা, এই যে শেপ পাথর,
জি
এক একটার এক এক রকম কালার, এক এক রকম ডিজাইন সে আমলে। মাশাআল্লাহ। ও, এটা সামনের পার্ট দাদু, তাই না?
জি জি জি, হ্যাঁ, সেই সাইডটা।
আমরা নিচ থেকে যেই সাইডটা দেখলাম এটা হচ্ছে সেই সাইড। ও মাশাআল্লাহ, 50 বিঘার ওপর এই জমিদার বাড়িটি, আশেপাশে মিলে 50 বিঘার মতো ছিল, তাই না?
জি, ওটাই যা হবে, ওটা একটু ভাঙ্গে গেছে বেশি মনে হয়।
এটা ভেঙে গেছে দাদা, তাই না? এই যে মোটামুটি এই সাইডটা একদম ভেঙে গেছে।
জি,
এছাড়া এই অট্টালিকা পুরো মেঝে ছিল শেখ পাথরে ঢাকা, তবে বেশিরভাগ শেখ পাথরই এখন চুরি হয়ে গেছে।
সব কিন্তু দেখেন বন্ধুরা, সব কিন্তু তুলে নিয়ে চলে গেছে।
চলে গেছে, বিক্রি করে দিচ্ছে সব।
কি অবস্থা! এখানে চলতো রাজত্ব জমিদারের, যে জমিদারের রাজবাড়ি, এখানে তারা বসবাস করতো। আসলে ভাবলেই গাটা কেমন যেন শিউরে উঠছে।
জি, এই যে জি
এই পাশ দিয়ে ছাদে ওঠা যাবে। ওফ, এখান থেকে মোটামুটি চারিদিক দেখা যাচ্ছে দাদা।
জি, এই দিক দিয়ে আসা যাবে।
জমিদার বাড়িটা কতদূর পর্যন্ত ছিল দাদা?
জমিদার বাড়িটা ওই যে ওইখানে যে ওই দিক দিয়ে এগুলান গোটাই।
এগুলো গোড়ায়?
হ্যাঁ, এগুলা গোটাই, এগুলান গোটাই।
আচ্ছা,
ওই যে রান্না টান্নার জায়গা টায়গা সব এগুলান ছিল।
এখানে ছিল রান্না বাড়া।
জি,
হায় হায়, সব এগুলা নেই, এগুলা সব ভেঙে পড়ে গেছে।
এগুলো নিয়ে আরো রুম ছিল, এগুলো নিয়ে পড়ে গেছে।
ইস, কত সুন্দর ছিল
জি।
জমিদার বাড়ি, আজ একদম ভেঙে ভেঙে সব শেষ।
পুরনো ইটের গাঁথনি, সুচালু কারুকাজ, খসে পড়া পলেস্তারা ও শৈলা গজানো দেওয়াল চোখে পড়বে। ওপরে নিচে দেখা যাবে অসংখ্য দরজা। এখনও আছে সেগুন কাঠের কার্যখচিত দরজা। দরজাগুলো তিন স্তরে আবৃত ছিল। প্রথম স্তর কাঠের, দ্বিতীয় স্তর লোহার গিরিল ও শেষ স্তর ছিল দামি কাচে আবৃত। এখন কাচের দরজা আর নেই, এর চিহ্ন দেখা যাবে শুধু।
বীরকুৎসা গ্রামটি রাজশাহী শহর থেকে প্রায় ৭৫ কিলোমিটার দূরে অবস্থিত। গ্রামের নামকরণ করা হয়েছিল জমিদার বীরবাবুর নামেই। ১৯৪৭ সালে দেশ ভাগের সময় এই বিশাল বাড়ি ছেড়ে ভারতে চলে যান বাগমারার এই জমিদার। সেই সাথেই শেষ হয়ে যায় এখানকার জমিদারি প্রথা। এখন যেন এইসবের কিছুই আর নেই। সংস্কারের অভাবে বাড়িটি কেবল দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। ২০০৮ সালে বাড়িটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আসলেও সংরক্ষণ নেওয়া হয়নি কোনো উদ্যোগ। ফলে চুরি হয়ে যাচ্ছে শেখ ফাতর থেকে জমিদারের নিদর্শনগুলো। কথিত আছে প্রায় ১৯১০ সালের দিকে নির্মিত এই হাজারদুয়ারি জমিদার বাড়িটি সংরক্ষণ করা হলে পর্যটক বৃদ্ধির পাশাপাশি বাড়বে রাজস্ব আয়, এমনটাই বলছেন গ্রামবাসীরা।
অনেক জমিদার বাড়ি এবং অনেক রাজবাড়ি ঘুরেছি, তবে এই জমিদার বাড়ির ইতিহাসটা কেমন যেন অদ্ভুত টাইপের। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।